দেখ।
ওইদিকে পুরো একদম ধ্বংস হয়ে গেছে।
ভাই, আজ কখন যাবি আজ ঠাকুর দেখতে? কি যে বলছিস, কলকাতার রাস্তায় জল দেখেছিস? এবছর আর ঠাকুর দেখাই হবে না মনে হয়। কোথায় জল? তুই কি এখনো বাম আমলেই পড়ে আছিস নাকি? বাইরে বেরিয়ে একবার দেখ। জানি যে তোর ফেসবুকের জল এখনো নামেনি। মানে চব্বিশ বছরের রেকর্ড বৃষ্টির জল চব্বিশ ঘন্টায় কি করে সম্ভব?
এটাই কলকাতা পৌরসভা, এটাই মা মাটি মানুষের সরকার।